যেজন হয় মুর্শিদের পাগল, মুর্শিদে থাকে তার শোনে। যেজন হয় মুর্শিদের পাগল, মুর্শিদে থাকে তার শোনে। আপনার আপন থাকে না, মিশে যায় রঙ্গে রঙ্গে। আপনার আপন থাকে না, মিশে যায় রং। পীরে মুরিদে দুই দেহ, মনেতে দুই পায় না কেহ। পীর মুরিদে দুই দেহ, মনেতে দুই পায় না কেহ। মনে রে আয়না বানালে, মনে রে আয়না বানালে, ভাসে ছবি অঙ্গে অঙ্গে। আপনার আপন থাকে না, মিশে যায় রঙ্গে রঙ্গে। যে জন হয় মুর্শিদের পাগল, মুর্শিদে থাকে তার শোনে। আপনার আপন থাকে না, মিশে যায় রঙ্গে রঙ্গে। কথা কোন ঠিক না বেঠিক?